নমস্কার বন্ধুরা, Madhurir Hensel সকলকেই স্বাগত জানাই। এই তীব্র গরমে আমরা সকলেই কিন্তু ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে বেশি পছন্দ করি। আজ আমি তোমাদের সাথে দুর্দান্ত স্বাদের এক ঠান্ডা পানীয় রেসিপি নিয়ে হাজির হয়েছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটির জন্য আমি পান কর্নার চকলেট ব্যবহার করছি। এটা তোমরা চাইলে টাটকা পান পাতাও ব্যবহার করতে পারো। এখন সমস্ত চকলেটগুলোকে প্যাকেট থেকে আমি বের করে নিচ্ছি। এই চকলেটগুলোর মধ্যে মিষ্টি ফ্লেভারটা আছে, মিষ্টি পান যেরকম খেতে হয় সেই রকম এটা খেতে। আর তাছাড়াও এর ভেতরে মিষ্টি পানে যে মশলাটা থাকে সেই মশলাটা দেওয়া আছে, মানে মৌরি, গুলকন্দ এইগুলো। এখন একটা মিক্সার জার নিয়ে নিলাম আমি। মিক্সার জারটার মধ্যে সমস্ত চকলেটগুলো দিয়ে দিলাম। এই চকলেটগুলোকে এখন আমি প্রথমে গুঁড়ো করে নেব। সমস্ত চকলেটগুলো গুঁড়ো করে পাউডারের মতো করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দু গ্লাস দুধ। এখানে আমি নিয়ে নিয়েছি আমুলের ভ্যানিলা আইসক্রিম। তো আইসক্রিমটা এর মধ্যে আমি দিয়ে দেব। আইসক্রিমও আমি দুটো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি মিক্সারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। তবে এই পান চকলেটটা দিয়ে এই স্মুদিটা বানানো কিন্তু খুব ইজি, এতে আর কোনো কিন্তু মশলা লাগবে না। পান দিয়ে বানালে এর মধ্যে কিন্তু মিষ্টি পানের যে সমস্ত মশলা সেই মশলাগুলো দিতে হবে। আর এই পান কর্নার চকলেট দিয়ে করলে এটা ব্যাপারটা কিন্তু খুব সহজেই হয়ে যায়। এখন আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, পান শটটাকে এর মধ্যে ঢেলে দিলাম। এখন ওপর থেকে আমি দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি কিছু টুটি ফুটি। তোমরা চাইলে এখানে আমন্ড বা কাজু বাদাম বা পেস্তা দিয়েও সার্ভ করতে পারো। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। আর তোমরা দেখতেই পেলে কোনো ঝামেলা ছাড়াই এটা কত সহজেই তৈরি করা হয়ে গেল। শরীর, পেট, এমনকি মন সব কিছুই চাঙ্গা হয়ে যাবে এই পান শট খেলে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই করে একটা লাইক দিও, কমেন্টে জানিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।